আজ আমি নিয়ে এসেছি Chicken Tengri Kabab। দেখুন রেসিপিটা। চিকেন ড্রামস্টিক নিয়েছি, সেটার গায়ে একটু কাট লাগিয়ে নিচ্ছি। এরপর ভিনিগার আর লবণ দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো। আর এদিকে ধনে পাতা, কাজু আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানাবো। তারপর চিকেনটাতে ওই পেস্টটা দিয়ে চাট মশলা, টক দই, আদা রসুন পেস্ট আর ব্ল্যাক পেপার আর কস্তুরি মেথি দিয়ে ভালো করে ম্যারিনেট করে দু ঘন্টা ফ্রিজে রেখে ফ্রাই প্যানে বাটার দিয়ে তারপর চিকেনের ম্যারিনেট করা পিসগুলোকে দিয়ে ভালো করে মিডিয়াম আঁচে এটাকে ফ্রাই করব। হয়ে গেছে, এবার আমি পিসগুলো তুলে নিচ্ছি। এরপর ফ্রাই প্যানে দিয়ে দেবো আর একটু বাটার, তারপর দেব বেশ খানিকটা ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটাকে নাড়াচাড়া করব। তারপর আবার একটু ব্ল্যাক পেপার, চাট মশলা আর লবণ দিয়ে ফ্রেশ ক্রিমটাকে একটু ঘন করে নিয়ে ওই চিকেনের ভেজে নেওয়া পিসগুলো দিয়ে দিলাম। এবার একটু মিডিয়াম আঁচে নাড়াচাড়া করব, তারপর একটু ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে নিলাম। তৈরি হয়ে গেল Chicken Tengri Kabab।